বিয়ে হয়ে জীবনটা তেজপাতা হইতেছে, বুঝছো?
কেন?
তোমার সাথে বিয়ে না হয়ে যদি একটা প্রবাসী ছেলের লাগে বিয়ে হইতো, যা চাইতাম, যখন যেটা চাইতাম বাস দিয়ে দিত, ডলার, খালি ডলার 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 দিয়ে বেড়াইতো।
তাহলে প্রবাসীর সাথে বিয়ে হলে তোমার ভালো হইতো?
হ্যাঁ, জীবনে মনে হয় সার্থক হইতাম, খালি ডলার দিয়ে বেড়াইতো, আর আমার মন যা মন চাইতো তাই করতাম। কিন্তু এখন তো যা মন চায় তাই করতে পারি না। একটা দামি শাড়ি বানানো করতে পারি না, একটা ভালো থ্রি পিস পরতে পারি না, একটা কিছু।
এখন তুমি কি প্রবাসীর সাথে বিয়ে হইতো তোমার ভালো হইতো?
অবশ্যই ভালো হইতো, কারণ হেরা বউরে ভালোবাসে, বউ যখন বউ কইতে দেরি কিন্তু হেরা দিতে দেরি নাই।
তা আমার লগে বিয়ে হলে ভালো হয় না? তা প্রবাসীরা বউরে সব ভালো বা সবই দেয়,
ডলার, খালি ডলার দিয়ে পাঠায়, ডলার দিয়ে পাঠায়। আর বউরে বলে, বউ তুমি যা মন চাই তুমি তাই করো বা টাকা দিয়ে যাও, সমস্যা নাই। আর তুমি একটা কোনো জিনিস আনবার করলে আনো না, একটা কিছু ভালো তো দেওয়াই না, হেডের কথা বাদ। কোনো জিনিস আনবে, একটা মাথার তেল আনবে কষি হে কয় মাস থেকে হেডেও আইনা দেও না, বলে আইনা দিমু দিমু করে তখন আর ভুলে দাও, তখন আর আইনা দিতে চাও না। কিন্তু প্রবাসীরা তা না,
তা প্রবাসীরা কষ্ট করে কাজ করে আর টাকা কামায় বেশি,
কষ্ট করে, ওই কষ্ট করে কি বউ ফুলাফানের জন্য, প্রবাসীরা বউয়ের জন্য, বাপ মায়ের জন্য, সবার জন্যই করে।
ওরা ডলার কামায়।
কিন্তু ডলার ডলার কামাই করে হেরা বউয়ের জন্য, বউয়ের কোনটা লাগবো হেরা আগে হেরা বউয়ের জন্য ভাবে দিয়া পাঠায়, কিন্তু তুমি তা করো না। তোমাকে একটা জিনিস আনতে গেলে তুমি আর একটা নিয়ে এসে থুয়া দাও।
আর তোমার প্রবাসী ভাইদেরকে ভালো লাগে?
প্রবাসী ভাইয়েরা অনেক ভালো, কারণ অনেক কষ্ট করে কিন্তু তাদের ফ্যামিলির জন্য, বাপ মা, আত্মীয় স্বজন, বউয়ের জন্য, সন্তানের জন্য, সবার জন্যই কষ্ট করে।
তা প্রবাসী
এরাই প্রবাসীরা দেখুন, একবেলা খায় আর একবেলা না খায়, তাদের বউ সবার জন্য, সবার মন রক্ষা করার জন্য হাজার ডলার ডলার দিয়ে পাঠায়,
তুমি দেখতেছো এক বেলা খায় আর এক বেলা খায়, তিন বেলায় খায় ওরা, তিন বেলায় ভরপুর খায়, পেট ভরে খায়।
লাখ লাখ টাকা দিয়ে, লাখ লাখ টাকা দিয়ে পাঠায়। খায় না না খায় আমরা দেখি, আমরা দেখেছি, দেখেই করতেছি। ওরা অনেক কষ্টতে কাজ করে, কাজ করে, কিন্তু তারপরে পোলাপনের বউপনের মানে মন খুশি দেখতে চায় তারা, তাদের মুখে সবসময় আত্মীয় স্বজনের মুখে হাসি দেখতে চায়, কিন্তু তুমি তার কোনো হাসি দেখতে চাও না। রাগ করে তাহলে রাগ, একটু পরেই রাগ ভেঙে যাবে, এটা কোনো কথা না।
কেন প্রবাসীরা তুমি বিদেশ যাবা, তুমি প্রবাসী হয়ে যাও।
বিদেশে যে
প্রবাসী ভাইকে কয়ে ভাই আমার নিয়ে যাও বিদেশ, আমি বিদেশ যাবো না,
আমি তো ফান্দা পইরা গেছি, আমি ফান্দে পইরা গেছি, ফান্দে পইরা গেছি দেখে তো কিছু করতে পারে।
তুমি বিদেশ যাবা,
আমি তো বিয়ে হয়ে গেছে, বিয়ে না হলে অবশ্যই আমি বিদেশে যাইতাম, বিদেশে যে খালি ডলার, খালি ডলার ডলার দিতাম, আর প্রবাসী ছেলের লাগে বিয়ে বসে ওখানে সেটিং হয়ে যাইতাম।
প্রবাসী হইতা, তুমি ডলার কামাইতা বিদেশ গিয়া।
হ্যাঁ, বিয়ে না হলে আমি এটাই করতাম, কিন্তু বিয়ে হয়েছে দেখে এখন কিছু করার নাই, আমি ফান্দে পইরা গেছি। বগা ফান্দে পইরা গেছে, বগা আর কোনো জায়গায় যাইতে পারবে না। আমি বগার মতো ফান্দে পইরা গেছি, কখনো আর কোনো দিকে যেতে পারবো না। ঠিক আছে,
সমস্যা নাই, তুমি প্রবাসী, তোমার আমরা পাঠাই দেবো, বিয়ার পরে তোমার আমি প্রবাসে পাঠাই দেবো। যে ভাইয়াদের যা যোগাযোগ করি কোন ভাইয়া নিয়ে যেতে পারে আপনার প্রবাসী, তুমি প্রবাসে যাবে, ডলার কামাও, তুমি ডলার কামাইবা, আমি বইবে কামাবো।
প্রবাসে না, প্রবাসে ঠিক আছে, প্রবাসে পুরুষদের জন্যই ভালো, মেয়েদের জন্য ভালো না তোরা, কারণ তার মধ্যে তো আমার বিয়ে হয়ে গেছে গা, বিয়ের সাথে না হলে একটা।